الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا ولي الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আল্লাহ তাআলা তাকিয়ে দেখো বিশাল আসমানের নিচে জমিনের উপরে ঐতিহ্যবাহী শাহনশাহ শাহজাদপুর আল্লাহ ইসলামপুর রামবাড়ি অন্তর্গত আমার ভাই আল্লাহ তোমার ভান বান্ধব রাজু ভাই মরহুম আল্লাহ সাদর সাহেব ওসমান সাহেবের বাড়িতে মাওলা রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার রাজু ভাইদের বাড়িতে আল্লাহ মাহফিল শুরু থেকে পর্যন্ত কোরআন হাদিস থেকে যত আলোচনা হয়ে গেছে ও রব্বুল আলামিন আল্লাহ মরহুম সরমান আলী সাহেবের বাড়িতে আল্লাহ আল্লাহ যত কথা হলো যারা শুনলো আল্লাহ উভয়কে আমল করার তৌফিক দিয়ে দিন মাওলা। হুব্বে রাসূল আল্লাহ হাবিবের আপনার হাবিবের মহব্বতে যারা এসেছে অনেক আম্মা জান বাবু জান্না রয়েছে আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের হাদিসটুকু নূর নবীজি হায়াতুন নবী জিন্দা নবী ইমান নবী দরদি নবীর কদম মোবারকে পৌঁছে দিন। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মাআলা মিনা মুজদালিফা বদর কারবালা হুনাইন প্রান্তরে পৌঁছে দিন মাওলা। আল্লাহ শাহজালাল শাহ পরান বাইদুল মুস্তাকিম সরবলখি আল্লাহ শাহ সুলতান সৈয়দ আজম আলী সুফি ফাতিমা রহমাতুল্লাহ আলাইহি পোতাজের জমিদার জনাব সারেক রহমাতুল্লাহ আলাইহি হাজী শাহ শরীফ জান্নানি রহমাতুল্লাহ আলাইহি রংপুরের জমিন শাহ কেরামতুল জন্ত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ প্রত্যেকের রুহ পাকে পৌঁছে দিন মাওলা। আল্লাহ তাআলা খাজা গরিব নওয়াজ আতায়ে রাসূল আল্লাহ রব্বুল আলামিন আমার নবী পাককে যিনি এত ভালোবেসেছিলেন আল্লাহ ভারতবর্ষের জমিন রোশন করে আল্লাহ আজমির শরীফে ঘুমিয়ে আছে আল্লাহ খাজা বাবার রুহ পাকে পৌঁছে দিন মাওলা। খাজা কুতুবউদ্দিন মুক্তার কাকা রহমাতুল্লাহ আলাইহি খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা তাদের রুহ পাকে পৌঁছে দিন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ জামানার মুজাদ্দিদ দাদা হুজুর আবু বকর সিদ্দিক আল কুরাইশ রহমাতুল্লাহ আলাইহি রুহ পাকে পৌঁছে দিন মাওলা। আল্লাহ সৈয়দ হামাদুল্লাহ পীর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ফুরফুরা জমিন আল্লাহ সোনাডাঙ্গা সোনাকান্দা পেয়ারাডাঙ্গা প্রত্যেকটা জমিনে হাদিটুকু তুমি পৌঁছে দাও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ মরহুম সরমান আলী আল্লাহ তার বাড়িতে মাহফিল হলো। এই কোরআনের মাহফিল নবীর ইশকে মোহাব্বত ঈদ মিলাদুন নবী সাইয়্যিদি ঈদ আকবার পবিত্র ঈদ মিলাদুন নবীর আয়োজনের মাহফিল করেছে আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই বাড়ি ঘরকে রহমত বরকত দিয়ে বেষ্টন করে দাও মাওলা। আল্লাহ মরহুম সরমান আলী কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের সকলকে হুব্বে রাসূল অন্তরে তুমি পয়দা করে দাও মাওলা। আল্লাহ আমার পূর্বে চাচা যান হাফেজ মাওলানা আল্লাহ আব্দুল সাত্তার সাহেব হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আশিকে রাসূল হিসেবে কবুল করো মাওলা। আল্লাহ আমার বাম সাইডে আমার ভাইজান আল্লাহ বিসিক বাসিকের মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব, শুনেছি কিয়ামতের ময়দানে সবচেয়ে উঁচু গলা হবে মুয়াজ্জিনের। আল্লাহ মুয়াজ্জিনের লাশ কবরে পৌঁছবে না, আল্লাহ সেই সম্মান ইজ্জত আপনি ভাইজানকে দান করে দিয়েন মাওলা। আল্লাহ ডানে বামে সামনে পিছনে যারা রয়েছে আমার বাবু ভাই সহ আল্লাহ প্রত্যেকটা সুন্নি ভাই বন্ধুরা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমার কথা আম্মা জানারা এসেছে আল্লাহ খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক আল্লাহ মুহাব্বত, আল্লাহ আহলে বাইতের মুহাব্বত, আল্লাহ শুহাদায়ে কারবালার মুহাব্বত, আল্লাহ ঈদ মিলাদুন নবীর মুহাব্বত, রাসূলের মুহাব্বত সকলের অন্তরে আপনি পয়দা করে দেন মাওলা। আল্লাহ তাআলা খাস করে আগামী দিনে আল্লাহ এর চাইতে সুন্দর করে আরো ভালো পরিবেশে মাহফিল করার তৌফিক তুমি দান করে দাও মাওলা। কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে দায়েম ও কায়েম করে নাও মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। যাদের মা বাবা জীবিত প্রাণ ভরে খিদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ তাআলা। দিদারে হাবিবুল্লাহ, দিদারে মক্কা সকলের জিয়ারত নসিব করে দিও মাওলা। আল্লাহ তাআলা খাস করে আমার মুর্শিদ বারহাক আলহাজ এম এম ডি ইমাম আশরাফ আলী সিদ্দিক মিদ্দাজিল্লাহুল আলিয়া মুর্শিদ বারহাকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ ইসলামপুর রামবাড়ি আমার সম্মানিত হুজুর কেবলা শাহজাদপুরের আল্লাহ সম্মানিত প্রধান খলিফা আলহাজ বুলবুল আহমেদ আল্লাহ তার মা বাবা কবরে, আল্লাহ দাদা দাদি নানা যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। বিশেষ করে আল্লাহ তাকে তুমি সকল বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ হকের পথের সৈনিক যারা আছে বিপদ আসবে এই ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও মাওলা। আল্লাহ আমার বাবু ভাইকে কবুল করো সহ আমাদের প্রত্যেকে তুমি কবুল আর মঞ্জুর করো না মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের সময় সকল জবানে মধুর কালেমা, রিসালাতের কালেমা, তাওহীদের কালেমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।